জি এবং হচ্ছে 5600 জি, 5600 জিটি, 5500, 5500 জিটি, 5500 এক্স আর 5700 জি পর্যন্ত বিল করেছি এই প্যাকেজের ভিতরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউশনটেক থেকে সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। pc build প্যাকেজটি রেখেছি যারা মূলত হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবে, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবে, পাশাপাশি গেমিং এর কাজগুলো করবে, তাদের জন্য আজকে pc build প্যাকেজটি। আর এই pc build প্যাকেজটি হচ্ছে অনলি হচ্ছে 52,000 টাকায়। 52,000 টাকার ভিতরে যে আপনি ফুল সেটআপটি পাচ্ছেন, আর ফুল সেটআপের কম্পোনেন্ট, প্রোডাক্ট ওয়ারেন্টি সহকারে বিস্তারিত বলবো। ভিডিওটি না টেনে পুরোটি দেখার অনুরোধ রইল। আর ফিরে আসছি ইন্টার পরে। প্যাকেজটি নিয়ে এসেছি। আগে বলেছি যারা মূলত হচ্ছে ফটোশপের কাজগুলো করবে, পাশাপাশি হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজগুলো করবে এবং হচ্ছে প্রিমিয়ার প্রোর কাজগুলো করবে, পাশাপাশি গেমিং করবে, তো সকল ধরনের কাজের জন্য একটা সকল ধরনের ভালো একটা প্রসেসর দরকার। যেহেতু এখন বর্তমান সময়ে একটা ভালো মানের প্রসেসর আছে রাইজেনের, সেই প্রসেসরটা হচ্ছে রাইজেন 5 এর 8500G একটা প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে বর্তমান সময়ে ভালো মানের অনেক pc build হয়েছে, অনেকে অনলাইনে যাচাই বাছাই করেছে, গ্রুপ স্টাডি করেছে, আর মোটামুটি বলবো এই প্রসেসরটা অনেক ভালো। তো আজকে যে ফুল সেটআপটি কম্বো প্যাকেজটা রেখেছি, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল পাচ্ছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন, অফিসিয়ালি প্রোডাক্ট। আর আমি বলবো খুবই চমৎকার হবে আজকে pc build প্যাকেজটি। আর আজকে pc build প্যাকেজটিতে আপনি যে মোটামুটি যে বাজেটটা নির্ধারণ করেছেন, আগেই বলেছি 52,000 টাকার ভিতরে আজকে ফুল প্যাকেজটি পাচ্ছেন আমাদের কাছে। ফুল প্যাকেজের ভিতরে আমরা যে কম্পোনেন্টের মূল আকর্ষণ সেটা হচ্ছে Ryzen 5 এর 8500G একটা প্রসেসর। আর এই প্রসেসরটা বলবো যে অফিসিয়ালি আমাদের কাছে 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রসেসরটি। আর এটার কোর থ্রেড হচ্ছে 6 কোর 12 থ্রেডের হচ্ছে 22 MB cash processor. আর এটাতে আপনি যে মোটামুটি বলবো যে এটাতে যে আপনি বুস্টটা পাচ্ছেন, ম্যাক্স বুস্ট হচ্ছে 5.0 গিগাহার্টজ হচ্ছে ম্যাক্স বুস্ট, আর হচ্ছে 3.5 গিগাহার্টজ হচ্ছে ব্যাস পাচ্ছেন। আর এই প্রসেসরটি বর্তমান সময়ে খুব ভালো একটা রেটিং পয়েন্টে আছে। আর মোটামুটি যারা বিল্ড করার ক্ষেত্রে আমি বলবো এই প্রসেসরটা এমনও না যে 5600 জির পরে 8500 জি প্রসেসরটা মোটামুটি একটা ভালো একটা পারফরমেন্স নিয়ে এসেছে। যদি আপনি 5700 জির সাথে কম্পেয়ার করে থাকেন, মোটামুটি বলবো এই প্রসেসরটা অনেক ভালো প্রসেসর। আর এই প্রসেসরের সাথে আমরা DDR5 সাপোর্টের একটা মাদারবোর্ড ব্যবহার করেছি। এটা হচ্ছে MSI ব্র্যান্ডের প্রো B650 MB একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটিতে আপনি হচ্ছে চাইলে এখানে NVMe ব্যবহার করতে পারবেন আপনি। আর এটাতে আপনি র্যাম স্লট পাচ্ছেন দুইটা, আর হচ্ছে NVMe slot এবং গ্রাফিক্স কার্ড স্লট, VGA port সহ সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। আর এই মাদারবোর্ডটি বিশেষত্ব এই জন্য হচ্ছে যে মাদারবোর্ড যেটা 650 MB যে মাদারবোর্ডটা আছে, আপনারা সবসময় বি সিরিজের যে মাদারবোর্ডগুলো আছে মোটামুটি বলবো যে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। যেহেতু 450 একসময় জাতীয় মাদারবোর্ড ছিল, এরপরে চলে আসছে যে 650 MB মাদারবোর্ডটি। আর এই মাদারবোর্ডটি অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজের সাথে আমরা ভালো মানে একটা র্যাম রেখেছি, যেটা হচ্ছে টিম গ্রুপের টি ফোর্স এর ডেল্টা DDR5 এর RGB lighting সহ 16 GB 6000 megahertz এর এই র্যামটি পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে, একটি মোটা হিটসিং সহকারে। আর এটা হচ্ছে হোয়াইট কালার, যারা ব্ল্যাক নিতে চান ব্ল্যাক কালার আছে। আর এই প্যাকেজের সাথে আমি বলবো এই র্যামটি হচ্ছে মার্কেটে বর্তমান সময়ে একটা বেস্ট র্যাম। যদি আপনি কোরোশিয়ারের সাথে এবং হচ্ছে জি স্কিলের সাথে কম্পেয়ার করে থাকেন, মোটামুটি বলবো টিম গ্রুপের এই র্যামটি অনেক বেটার পারফরমেন্স দিয়েছে। আর এই র্যামটি যদি আপনি ব্যবহার করার পরে যদি বেটার পারফরমেন্স, আমরা যে প্রোডাক্ট ওয়ারেন্টি ক্ষেত্রে আমরা যেটা বলেছি লাইফ টাইম ওয়ারেন্টি, এটা আপনি ওই ধরনের পারফরমেন্সটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজের সাথে আমরা ভালো মানে একটা এনভিএম হচ্ছে Gen 3 Gen 4 সাপোর্টের একটা HP ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট HP ব্র্যান্ডের, যেটা হচ্ছে 512 জিবি একটা NVMe রেখেছি, যেটা হচ্ছে Gen 3 Gen 4 supported. আমি বলবো মোটামুটি আপনারা যারা ডাটা ট্রান্সফারিং এবং আপনি যারা কাজগুলো করবেন, তো করার ক্ষেত্রে এটা মোটামুটি একটা ভালো পারফরমেন্স দিবে এই NVMe। আর এটা অফিসিয়ালি 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। আর এই ফুল কম্পোনেন্টকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ব্যবহার করেছি রেভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটি ব্ল্যাক পাওয়ার সাপ্লাই, যেটি অফিসিয়ালি 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। আর এই ফুল কম্পোনেন্টকে মোটামুটি বলবো খুবই সুন্দর স্মুথলি পাওয়ার দিতে পারবে। আপনি যদি পরবর্তীতে এখানে একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করে থাকেন, তো পরবর্তীতে আপনি যদি একটু বাজেট বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি 18+ বোর্ডের সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন। আর যদি 18+ বোর্ডের সার্টিফাইড ছাড়াও আপনি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। তো এই ফুল সেটআপকে আমরা একটা কম্পোনেন্টকে সেটআপ করার জন্য আমরা ব্যবহার করেছি কম্পিউটার কেস হিসেবে জনপ্রিয় একটি কম্পিউটার কেস, যেটা হচ্ছে মোনাকের মিস্ট্রি বক্স X5 এর মডেলের, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। আর আমি বলবো খুবই চমৎকার, এটা ব্ল্যাক এবং হোয়াইট আছে, আপনি চাইলে হোয়াইট নিতে পারবেন। এটা 5টা RGB lighting সহ ফ্যান আছে, আমি বলবো খুবই চমৎকার, কারণ এটা আপনি কালার গুলো চেঞ্জ করতে পারবেন। এটা ম্যাচটাও দেখতে অসাধারণ। আর এটা হচ্ছে দুই দিকে টেম্পারিং গ্লাস আছে। আপনার যে পিছনে যে কুলার ফ্যানটা আছে, আমি বলবো এটাও মোটামুটি একটা বেস্ট পারফরমেন্স দেয়। মোনার্ক মিস্ট্রি বক্স সম্বন্ধে অনেকে জেনেছেন, অনেকে গেমিং কেস হিসেবে ব্যবহার করেছেন। আমি বলবো ফ্রি ফায়ার যারা গেমিং করতে চান তাদের জন্য এই কম্পিউটার কেসটি অনেক বেস্ট হবে। আর এই কম্পিউটার কেসটির যে প্যাকেজটি, আমি বলবো ফুল সেটআপটা করার পর আপনি যদি এখানে একটা লিকুইড কুলার ব্যবহার করে থাকেন, তো মোটামুটি বলবো এই প্যাকেজটি একটা বেস্ট একটা প্যাকেজ হয়ে যাবে আপনার জন্য। আর আপনি যদি পরবর্তীতে একটা জিপি ব্যবহার করেন 8 জিবি বা 16 জিবি, সেই ধরনের স্পেস আছে এই কম্পিউটার কেসটিতে। আর এই কম্পিউটার কেসটি বর্তমান সময় খুবই জনপ্রিয় একটি কম্পিউটার কেস। আর আমরা এই প্যাকেজের সাথে ভালো মানের একটা মনিটর রেখেছি, যেটা হচ্ছে pc পাওয়ার। pc পাওয়ারের সম্বন্ধে অনেকে জানেন, যেহেতু আমরা এইচপি, ডেল বা অন্যান্য বাজেট স্বল্পতার কারণে আমরা এই প্যাকেজের সাথে pc পাওয়ারটা রেখেছি। pc পাওয়ার যেহেতু একটা বেস্ট মনিটর, pc জিএম হচ্ছে কিং 22, একটা হচ্ছে 100 ফুল এইচডি একটা কালারফুল মনিটর। আর এই মনিটরটি খুবই চমৎকার একটি মনিটর। আর এই মনিটরে বলবো যে দুর্দান্ত কালার, আপনি যে গেমিং গুলো করবেন, হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবেন, আপনি যখন এডিটরের কাজগুলো করবেন, মোটামুটি 4K রেজুলেশনের মধ্যে মোটামুটি একটা ভালো পারফরমেন্স পাবেন এই মনিটরটিতে। আর এই প্যাকেজের সাথে আমরা একটা প্রাইসও কম রেখেছি। আর এটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের সাথে। আর এই প্যাকেজের সাথে আমরা একটা ভালো মানে কিবোর্ড রেখেছি, যেটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল RGB একটি কিবোর্ড, হচ্ছে গেমিং কিবোর্ড। এটা হচ্ছে হ্যাবিটের হচ্ছে হ্যাবিটের গেমিং কিবোর্ডটি বলবো যে মোটামুটি একটি গেমিং কিবোর্ড, মোটামুটি আপনি যে কাজগুলো করবেন, গেমিং গুলো করবেন, খুবই স্মুথলি মেকানিক পারফরমেন্স পেয়ে যাবেন এই গেমিং কিবোর্ডটিতে। আর আমরা RGB একটা গেমিং মাউস দেখেছি, একটা গেমিং মাউস যেটা হচ্ছে ভ্যালুটপের, যেটা মডেলটা হচ্ছে VTM85G একটা মডেলের গেমিং মাউস। আর বলবো যে এটা কালারও খুব চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, যেহেতু ব্ল্যাক কোম্পানির ফুল ব্ল্যাক সেটআপটি আমি দেখেছি এই প্যাকেজের সাথে। ফুল যে প্যাকেজটি রেখেছি আমি বলবো খুবই চমৎকার হবে। আপনি যখন গেমিং এর কাজগুলো করবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং করবেন, আপনি এ টু জেড সকলগুলো কাজগুলো করতে পারবেন। আপনি চাইলে এখানে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজগুলো করতে পারবেন, প্রিমিয়ার প্রোর কাজগুলো করতে পারবেন। তো বলেছি আগে যে আপনি যে এখানে কি কাজ নেই সকল ধরনের কাজগুলো করতে পারবেন। তো এই ফুল কম্বো প্যাকেজটি হচ্ছে 52,000 টাকা অনলি। এই 52,000 টাকার ভিতরে যাদের এই ধরনের প্যাকেজ ভালো লাগবে আমাদের ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আগামী দিনে আপনাদের কাছে নতুন pc build video নিয়ে ইনশাআল্লাহ আসবো। তো আমাদের ফেসবুকে আগামী দিনে আপডেট পেতে ভালো মানের একটা pc build প্যাকেজটি। আর যারা এখানে আমাদের এখানে সব ভিজিট করতে চান, এখানে আসতে চান সরাসরি সুবাস্তু আর্কেড আইসিটি ভবন লেভেল 2 এর 112 ফিউশন টেক চলে আসবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান প্রোডাক্ট, আমি বলবো যে আপনারা শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমাদের এখানে কন্ডিশন সিস্টেম আছে, কুরিয়ারের মাধ্যমে আমরা সকল ধরনের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আলাদা আলাদা কম্পোনেন্ট যদি ইনটেক প্রোডাক্ট নিয়ে আপনি যদি বাসায় সেট আপ করতে চান, সেক্ষেত্রে আমরা একটা 32 বা 16 জিবি একটা পেন ড্রাইভে পোর্টেবল করে একটা উইন্ডোজ দিয়ে দিব, বায়োস করে দিয়ে দিব। আপনারা চাইলে পরবর্তীতে আপনি নিজে নিজে সেট আপ করে পরবর্তীতে উইন্ডোজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে pc build প্যাকেজটি অবশ্যই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখবেন আগামী দিনে ইনশাল্লাহ আসবো।